ভালো করে, আমাদের সমাজের ভিতরে কুকর্মটা আছে কিনা আপনাদের কাছে প্রশ্ন করব। আমাদের সারা বাংলাদেশে এমন চলতেছে কিনা, সারা বাংলাদেশ নয় সারা ওয়ার্ল্ডে এমন চলতেছে কিনা একটু খেয়াল করেন। সিরিয়া থেকে এক ব্যক্তি হজে আসছে, টাকা পয়সা জোগাড় করে নিয়ে আসছে। এখনকার টাকা তো কাগজের বা চামড়ার টাকা, ঠিক কিনা? তৎকালীন টাকা ছিল রূপা, সোনার টাকা, রূপা মুদ্রা, স্বর্ণের মুদ্রা। তা এতটিক টাকা আনলে অনেক ওয়েট হইতো, 8-10 কেজি 15 কেজি ওয়েট হইতো। তা ওই লোক টাকা, স্বর্ণের টাকা, রূপার টাকা নিয়ে হজে আসছে। ওনার উদ্দেশ্য হজ শেষ করে এই আরব দেশে ব্যবসা করে তারপরে বাড়ি ফিরবে। কারণ আরবের লোক সিরিয়ায় যেত ব্যবসা করতে, সিরিয়ার লোক আরবে আসতো ব্যবসা করতে। ওনার নিয়ত আমি হজ করব, হজের কাজ সম্পূর্ণ করার পর আমি আরব দেশে ব্যবসা করে আমার দেশের দিকে আবার রওনা হব। এই জন্য কিছু অর্থকড়ি আনছে। কিন্তু অর্থকড়ি আনার পর এখন হজের কার্যক্রম শুরু করবে। কিন্তু আপনারা যারা হজে গেছেন জানেন, হজ কিন্তু অনেক কঠিন একটা কাজ, ঠিক কিনা? সাই করতে হয়, দৌড়াইতে হয়, সাফা মারওয়ায় উঠতে হয়, এই আরাফার ময়দানে অবস্থান করতে হয়, রোদের ভিতরে পায়ে হেঁটে মাইলকে মাইল যাইতে হয় এবং তওয়াফ করতে হয়, চক্কর দিতে হয়। কত কষ্ট রোদের ভিতরে, আরব দেশ, তাপমাত্রাও রোদের বেশি, ঠিক কিনা? তা হজ করা কষ্টের কাজ না? ওই লোক চিন্তা করতেছে, হজে আইসলাম, কিছু টাকা মুদ্রা রইছে, এর ওয়েট তো অনেক বেশি, এইগুলো যদি কারোর কাছে রেখে হজের কাজটা সম্পন্ন করে এরপরে তার থেকে আমার আমানতটা নিয়ে নেওয়ার পর ব্যবসা বাণিজ্য শুরু করতাম, আমার জন্য একটু সহজ হইতো, ঠিক কিনা? উনি খুঁজতেছে আমানতদার কে আছে যে এই আমার টাকা পয়সাগুলো তার কাছে রেখে আমি আমার হজের কাজ সম্পন্ন করব, করার পর আমার টাকাগুলা নিয়ে তার কাছ থেকে আমি ব্যবসা করব, এরপরে দেশে ফিরে যাব। এভাবে খুঁজতে খুঁজতে অনেক মানুষ অনেক কথা বলে, কারোর কথার প্রতি বিশ্বাস আসে না। শেষ পর্যন্ত কিছু মানুষ দেখাইলো বাইতুল্লাহ শরীফে হেরামের ভিতরে এক ব্যক্তির একটা দোকান আছে, এই দোকানদার অনেক বেশি আমানতদার। এই দোকানদারের কাছে যাও, যে এই দোকানদারের কাছে আমানত রাখো, যথাসময়ে তুমি তোমার আমানত ফিরে পাইবা। কয়েকজন মানুষ যখন এই দিক নির্দেশনা দিল, তখন ওই ইয়ামানের ব্যক্তিটা ওই দোকানদারের কাছে গেল, ভাইজান আমি তো সুদূর ইয়ামান থেকে আসছি, শুধু সিরিয়া থেকে আসছি, ইয়ামান তো সৌদির পাশেই, সিরিয়া থেকে আসছি, সেই 4000-5000 কিলোমিটার অতিক্রম করে আসছি, আমার এই আমানতটা যদি আপনি রাখতেন আমি হজের কার্যক্রমগুলো শেষ করে আপনার কাছ থেকে নিয়ে যাইতাম। তখন তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, রাখলাম, দেন আমার কাছে। তখন নিজের কাছে রেখে দিছে। ওই ব্যক্তি হজ পালনে চলে গেছে। হজ পালন করার পর খেয়াল করেন, হজের কার্যক্রম শেষ করার পর ওই দোকানদারের বাসায় ফিরে গেছে, দোকানদারের কাছে গেছে, যে দেখে দোকানদার আর পৃথিবীতে নাই, কিছুদিন আগে মৃত্যুবরণ করে কবরে চলে গেছে। বিপদে পড়ল নি? রাখছে কে? ওই সিরিয়ার ব্যক্তি। কার কাছে? দোকানদারের কাছে। তৃতীয় কোনো ব্যক্তি ছিল না। এখন তো কাগজ কলমে রেজিস্ট্রি করে দলিল আদিল্লা নিয়ে থানা কোর্ট সবকিছুর মাধ্যম দিয়ে করলেও চোখ পাল্টে দিতে এক সেকেন্ড ভাবে না, ঠিক কিনা? এখন তো ওই আমানতদারিতা নাই। মুসলমান তো কিভাবে থাকে দোস্ত? মুসলমান দাবি করতে পারি, হ্যাঁ আইডি কার্ডে লেখা আছে মুসলিম ধর্ম, ধর্ম ইসলাম। আসেন, এই লোক আসছে দোকানে, এসে দেখে যে ওই লোক আর নাই, ওই লোকের ছেলেরা বসে আছে। ছেলেদের কাছে জানাইলো যে আপনার বাবার কাছে আমি তো আমার আমানত রেখে গেছিলাম, কিছু স্বর্ণ রূপ মুদ্রা রেখে গেছিলাম, আমার সেইগুলো যদি ফিরাইয়া দিতেন। ছেলেরা বলল, আপনি যে রেখে গেছেন এর দলিল পেশ করেন, আপনি যে রেখে গেছেন এর প্রমাণ পেশ করেন, আপনাকে অবশ্যই দেওয়া হবে, কিন্তু রেখে গেছেন এর নিশ্চয়তা কি? আমরা তো দেখি নাই বা জানি না। তখন ওই লোক বিপদে পড়ল নি, সিরিয়ায় যাওয়ার মতো পরিস্থিতিও তার থাকলো না। কি করা শুরু করলো? বাইতুল্লাহ শরীফে যে নামাজ পড়ে আর মালিকের কাছে ক্রন্দন করে, মালিক আইলাম তোমার ঘর জিয়ারতের উদ্দেশ্যে, পড়লাম নি বিপদে, মালিক একমাত্র তুমি সহায়, আসো মালিক একটা পথ আমাকে বের করে দাও, এই বিপদ থেকে উদ্ধার করো। আচ্ছা আপনারা বলেন তো, বিপদ থেকে উদ্ধার করনেওয়ালা আমার পীর সাহেব না আল্লাহ? আমার বিপদ থেকে উদ্ধার করনেওয়ালা আমার সমাজের নেতা কর্মীরা না আমার আল্লাহ? চাইতে হবে কার কাছে? বিপদে পড়লে চাইবো কার কাছে? বিপদ দেনেওয়ালাকে, বিপদ থেকে উদ্ধার করনেওয়ালাকে? আল্লাহ। যখন এভাবে কাঁদতে আছে, একদিন দুই দিন তিন দিন কিছুদিন যাওয়ার পর আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠায় দিচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। এই ফেরেশতা এক মুরব্বীর বেশে এসে ওই ব্যক্তিকে বলতেছে, আল্লাহর বান্দা উঠো, তোমার কি সমস্যা বলতে পারো আমাকে? বলে এই এই খবর, আমার টাকাগুলা এভাবে রাখছিলাম আমানত, এখন আর আমি আমানত গুলা ফিরে পাইতেছি না। বলতেছে তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, তুমি করতে পারবা? বলে কি কাজ বলেন? বলে জমজম কূপ আছে না দেখো না? বলে হ্যাঁ। বলে দুই রাকাত নামাজ পড়বা মালিকের দরবারে। বলেন না সুবহানাল্লাহ। সালাতুল হাজত, এই সালাতের নাম কি? সালাতুল হাজত। কোন বিপদে যদি পড়েন দোস্ত, আল্লাহর নামে শপথ করে বলতে পারি, কোন বিপদে পড়ছেন, টেনশনে পড়ছেন, আসেন সুন্দর করে ওযু করেন, এসে সুন্দর করে ওযু করে দুই রাকাত নামাজ পড়েন, একাগ্রতার সাথে ধ্যান খেয়াল মালিকের দিকে দিয়ে নামাজ শেষে মালিকের কাছে দুইটা হাত তুলে দিয়ে বলেন, মালিক আমি বিপদে আছি, মালিক আমি সমস্যায় পতিত হয়েছি, ওয়াদা দিলাম মালিক আপনাকে এই বিপদ থেকে উদ্ধারের একটা পথ বের করে দেবেন ইনশাআল্লাহ।
ওই ব্যক্তি ওসিয়ত করলেন, আপনি 2 রাকাত নামাজ আদায় করেন, সালাতুল হাজত আদায় করে জমজম কূপের সামনে যে ডাক দিবেন, ওই দোকানদারের নাম বলে এ আমিন, হে বিশ্বস্ত আমানতদারি, তোমার কাছে আমি আমানত রাখছিলাম, তুমি কই গেলা কই গেলা, আমার আমানত তো ফিরাইয়া দিলা না। এই বলে তুমি ডাকতে থাকবা কোন জায়গায়? জমজম কূপের পানির দিকে তাকায়া, জমজম কূপের পানির দিকে তাকায়া তুমি এইভাবে ডাকতে থাকবা, হে আমানতদারি, আমার আমানত ফিরাইয়া দাও, তুমি আমার আমানত না দিয়া কেন চলে গেলা? এইভাবে তাকে ডাকতে থাকো, যাও, ওয়াদা দিলাম সে ফিরে আসবে, তোমার আমানত ফিরাইয়া দিবে। যে কথা সেই কাজ। ওই ব্যক্তি তো এখন নিরুপায়, বুঝে না আসলেও করতে হবে, ঠিক কিনা? দেখবেন যার মাল যায় ইজ্জত তার যায়, যে যা বলে সে তার কথাই সে তাই করতে রাজি হয়, যদি আমার মালের দেখা পায়, ঠিক কিনা? অমুক কবিরাজের কাছে যাও, তোমার সন্ধান দিয়ে দিব, এই বিপদে পড়ছো, অমুক নেতার হাতে পায়ে ধরো, তোমার বিপদ থেকে উদ্ধার করে দিব, এমন সাজেশন আসেনি? আছে। ওই ব্যক্তি যখন বলল, বুঝে আসে না, তবুও যেহেতু বলছে দেখি একটু আমল করে, 2 রাকাত নামাজ পড়ছে, ওরে জমজম কূপের দিকে তাকাইয়া বলতেছে, আমানতদার ব্যক্তি, তোমার কাছে তো বিশ্বাস করে আমার আমানতটা রাখছিলাম, কই আমার আমানতটা ফিরাইয়া দাও, আমি এই আমানতের মুখাপেক্ষী, আমি এই অর্থের মুখাপেক্ষী, অর্থ না হয়ে আমি ব্যবসাও করতে পারবো না, আমি বাসায় ফিরে যাইতে পারবো না। যখন এইভাবে একদিন দুই দিন তিন দিন কেটে যায়, ডাকে আসে না। আবার ওই জমজম কূপ চত্বর থেকে মক্কা চত্বরে এসে কাবা শরীফের পাশে আবার দাঁড়ায় নামাজ পড়তে আসে, আর মালিকের কাছে কাঁদতে আসে। কাঁদতে কাঁদতে আবার কিছুদিন পর ওই ব্যক্তি আবার নেমে আসছে। ওই সাদা দাড়িওয়ালা নেমে আসে, বলে কি ব্যাপার ভাইজান, আপনি কি আপনার আমানত ফিরে পান নাই? বলে না, তুমি যা যা বলছিলাম আমি সেইভাবে তা তা করছিলাম, বাকি আমি পাই নাই। বলে তাহলে তোমাকে আরেকটু কষ্ট করতে হবে, তুমি পাইবা 100%, তুমি পাইবা 100%। বলে কি করতে পারে? বলে এই আরব দেশের পাশে, এই মক্কার পাশে একটা দেশ আছে ইয়ামান। কি দেশ? ইয়ামান। এই ইয়ামান দেশের ভিতরে একটা কূপ আছে, এই কূপের নাম বারহুম। ওই কূপে তোমার যাইতে হবে। বলে কেন, কি করতে হবে? বলে এই জমজম কূপে তুমি যা করছো ওই বারহাম কূপেও তোমার তাই তাই করতে হবে। বুঝতেছেন ঘটনা? বুঝতেছেন তো? এর শেষে মজা আছে, অদস্ত মজা আছে। তুমিও ধরা খাইছো, আমিও খাইছি, একটু ওয়েট করো। ওই বারহাম কূপের ভিতরে তোমার যাই এইভাবে ডাকতে হবে, এই আমানতদারি আসো, আমার আমানত ফিরাইয়া দিয়ে যাও। বলে একবার জমজম কূপে ডাকতি কইলা, ডাকলাম মাগার পাইলাম না, আবার বারহুম কূপে যে ডাকবো পাবো কিনা? বলে এই রহস্য তোমাকে পরে কইব, এই রহস্য একটু পরে কই, যা বলি তাই করো। ঠিক আছে, রওনা হয়ে গেল, ইয়ামানে পৌঁছায় গেছে। বারহুম কূপের সামনে যে 2 রাকাত নামাজ পড়ছে আল্লাহর দরবারে, সালাতুল হাজত করে আল্লাহর কাছে দোয়া করে কান্নাকাটি করে বারহাম কূপের দিকে তাকায় ডাকতেছে, আমানতদার, আমার আমানত রাখছিলাম তোমার কাছে, দাও দাও, আমার আমানতটা তুমি আমাকে ফেরায়া দাও। দোস্ত, এভাবে ডাকতে আছে, ডাকতে আছে, ডাকতে ডাকতে কিছু সময় পরে দেখে ওই যে দোকানদার ওই পানির ভিতর থেকে মাথা উঁচু করে ভেসে উঠছে। বলেন না আল্লাহু আকবার। ওই বারহাম কূপের মাঝখান থেকে ওই দোকানদার আমানতদার মাথা উঁচু করে উঠছে। ফেলে উঠে বলে, কি বলছে ভাইজান বলেন? বলে, আমার সেই আমানত কই? তোমার কাছে রূপা মুদ্রা স্বর্ণ মুদ্রা রেখে হজে গেছিলাম, হজের কার্যক্রম শেষ করে দেখি তুমি তো আর দুনিয়ায় নাই, তোমার ছেলেরা বিশ্বাস করছে না আমি তোমার কাছে আমানত রাখছি, অর্থাৎ তুমি আমার আমানতের দিক দিয়ে দাও। কিভাবে বললে তোমার সন্তানরা বিশ্বাস করবে, আমার আমানতটা আমাকে ফিরাইয়া দিবে? তখন ওই ব্যক্তি বলতে লাগলো, তোমার আমানতটা ওই জায়গায় এইভাবে এমন অবস্থায় আছে, আমার ছেলেদেরকে বলো এই আমানত এইভাবে এইভাবে আছে, তাহলে তারা বিশ্বাস করবে, তোমার কাছে তোমার আমানত ফিরাইয়া দিবে। এই কথা বলা শেষ যখন হয়েছে, ওই ব্যক্তি ডাকতে বলে, ভাইজান দাঁড়ান দাঁড়ান, আপনি ডুব দিয়েন না, আমার একটা কথা আছে, একটা জানার বিষয়। বলে, কি বিষয় তাড়াতাড়ি বলো, আমার সময় নাই। ওই সিরিয়ার ব্যক্তি ডাকতে বলছে, ভাইজান আমাকে প্রথমে একজন দিক নির্দেশনা দিল জমজম কূপের ভিতরে ডাকতে, ডাকলাম মাগার আপনার পাইলাম না। এখন ডাকতে বললো বারহাম কূপে, এই কূপের ভিতরে, এই কূপের ভিতরে ডাকাডাকি শুরু করলাম, আপনি এখানে ভেসে উঠলেন, কাহিনী কি? আপনি এখানে কেন উঠলেন, ওখানে কেন উঠলেন না? আর এইটা কোন জায়গা আর ওইটা কোন জায়গা, আমাকে একটু বুঝাবেন? তখন ওই ব্যক্তি বলতেছে, যদি কোনো নেককার বান্দা মারা যায় তাকে ইল্লিয়িনে নিয়ে যাওয়া হয়। কোথায়? ইল্লিয়িন চেনেননি? জান্নাতের একটা স্থান। এই ইল্লিয়িনের ভিতরে তার রূহগুলা তাকে ঢুকানো হয়, তাকে ওই জান্নাতের নাজ নিয়ামত গুলো ভোগ করানো হয়। আর যদি কোনো ব্যক্তি বদকার হয়ে মারা যায়, ঈমান হারা হয়ে মারা যায়, তাকে সিজ্জিনের ভিতরে ঢুকানো হয়। ঈমান হারা হয়ে মারা গেলে সিজ্জিনের ভিতরে জাহান্নামের আগুনের ভিতরে ঢুকানো হয়, ওই জাহান্নামের আযাব সে ভোগ করতে থাকে কিয়ামত পর্যন্ত। তো জমজম কূপের ভিতরে যে ব্যক্তি ওঠে ওই ব্যক্তি আছে ইল্লিয়িনে আছে, অর্থাৎ জান্নাতের নাজ নিয়ামতে। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এই বারহাম কূপের ভিতরে আসে, এই বারহাম কূপ হচ্ছে জাহান্নামের একটি অংশ, তাকে এই জাহান্নাম, এটা আছে সিজ্জিন, এই সিজ্জিন নামক এই বারহাম কূপের ভিতরে তাকে দাখিল করা হয়। আমাকে আল্লাহ তাআলা এই বারহাম কূপের ভিতরে নিক্ষেপ করছে। আশ্চর্যান্বিত হয়ে সিরিয়ার ওই ব্যক্তি তাকায় বলতেছে, হায় আফসোস, কোন কি পুরা মক্কা ঘুরে একজন আমানতদারি পাইলাম না যার কাছে আমার আমানত রক্ষা করব। সবাই আপনাকে দেখায় দিল আপনি একমাত্র আমানতদার।
আপনি একমাত্র ফরেজগার, আপনি একমাত্র তাহাজ্জুদওয়ালা, আপনার ভিতরে নফল ইবাদত ছুটে যায় না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কাবাকে সামনে করে পড়েন, আপনি কাবা চত্বরে মালিকের কাছে চান, কাবা চত্বরে সিজদা করার সৌভাগ্য আপনার জুটে, কাবার গোলাপ ধরে মালিককে ডাকার সৌভাগ্য আপনার জুটে, তারপরেও এতটা সত্ত্বেও আপনাকে কেন মালিক জাহান্নামের কূপের ভিতরে নিক্ষেপ করল? জানবেন? জানার দরকার আছে নি? একটু জানেন আর বিবেচনা করেন, আমার আপনার ভিতরে এই গুণ, এই কাজ, এই কর্ম, এই নিকৃষ্ট সিফাত আছে কিনা। যদি থাকে সাবধান হন। এই কিতাব, এই যে গল্প কইতেছি, এই গল্পটা বানানো গল্প না, একটা কিতাব আছে মারামুল বালাগ, একটা কিতাব 46 খণ্ডের আরবি কিতাব, 46 খণ্ড, এই কোরআন শরীফের মধ্যে এক একটা খণ্ড, 46 খণ্ড মিলে একটা কিতাব। এই কিতাবের ভিতরে শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি আসছে এই ঘটনাটা, বাস্তব ঘটনা। যখন জিজ্ঞেস করলো, ভাইজান আপনি এত ফরজগার হওয়ার পর, এত আমানতদারিতা হওয়ার পর, এত তাহাজ্জুদ গুজার হওয়ার পর, এত দান সদকা করনেওয়ালা হওয়ার পর, দানবীর হওয়ার পর, কাবা শরীফের সামনে নামাজ পড়নেওয়ালা, সেজদা করনেওয়ালা হওয়ার পরও আপনাকে আল্লাহ কেন বারহাম কূপে, এই সিজ্জিন নামক জাহান্নামের কূপের ভিতরে আপনাকে নিক্ষেপ করলো? তখন ওই ব্যক্তি কান্না চোখে উত্তর দিতেছে, ভাইজান আমাকে একটা দোষের কারণে, কয়টা? কয়টা? বাকি সব সিফাত, ভালো কাজ, ভালো কাজের গুণ সব ছিল, একটা কাজের কারণে আজকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হয়েছে। তখন বলতেছে, কি সেই কাজটা, এমন কাজ আপনি করলেন, একটা কাজের বিনিময়ে আপনাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করলো? বলে, আমার বাবা মরে যাওয়ার পর সম্পত্তি ছিল, বাবার রেখে যাওয়া মিরাজ ছিল, আমার বোনদেরকে ঠিক মতো বুঝায় দিছিলাম, বাকি ভাগে একটু কম দিছিলাম। কি দিছিলাম? কথা বলে না, ধরা খাওয়া নেই আমরা সবাই। ভাগে একটু কম দিছিলাম, হালকা একটু, বেশি না। খুঁটাটা এখানে পড়বে, বসাইছিলাম এখানে, এখানে পড়বে, বসাইছিলাম এখানে। এই কাজটা করেছিলাম, ওই বোন আমাকে মাফ করে নাই, ওই বোনের হক মেরে খাইছি, ওই বোন যতদিন আমাকে ক্ষমা না করবে কাল কিয়ামত পর্যন্ত আমাকে এই জাহান্নামের কূপের ভিতরে পুড়তে হবে। যদি কাল কিয়ামতের ময়দানে বোনের কাছে মাপ চাই মাপ নিতে পারি, তাহলে মালিক আমাকে নাজাত দিবে, অন্যথায় আমাকে আর জান্নাতে ঢোকা হবে না। এই ব্যক্তি আশ্চর্য হয়ে চিন্তা করতেছে, হাই, 100 বার যদি আমরা হজ করি, 100 কোটি টাকাও যদি মসজিদে দান করি, 100 রাকাত নফল নামাজ পড়নেওয়ালাও যদি পৃথিবীতে হই, তাহাজ্জুদও যদি একদিন মিস না যায়, 5000 টাকা নিছি মাগার দেয় নাই, অন্যের সম্পত্তি ভেজাল আইছে, ব্যাস, সুযোগের সদ্ব্যবহার করে নামে লিখে নিয়ে আসলাম। আসেনি এমন মানুষ? হ্যাঁ, মরবেন না দোস্ত, মরবেন নি? আসেনি মালাকুল মাউত আইবনি? খবরদার, আল্লাহ তাআলা ডাইরেক্ট ঘোষণা, আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা, যে ব্যক্তি অন্যের হক 1 টাকা না, এক জাররা পরিমাণ মেরে খাইবা, আমি আল্লাহ তাকে ক্ষমা করব না। যত সময় পর্যন্ত ওই ব্যক্তি স্পষ্ট ভাষায় আমার সামনে দাঁড়ায়া বিচারের কাঠগড়ার আওতায় এনার পর স্পষ্ট বলবে, আল্লাহকে আমি মাফ করে দিলাম, তত সময় পর্যন্ত তোকে আমি ক্ষমা করব। ওই ব্যক্তি আশ্চর্য হয়ে গেছে, হাই, এতটুকু কাজের কারণে এতটুকু সম্পত্তি কয়দিন ব্যবহার করছি, কতটুকু ভোগ করছি। ও দোস্ত, আজকে সমাজের ভিতরে দেখলে দেখা যায়, অমুকের সম্পত্তি আমার নামে দলিল করে উইল করে নিয়েছি, কোনোদিন ওই সম্পত্তিতে একবার চাষ করেও খাওয়ার সৌভাগ্যটা আমার হয় নাই, শুধু কাগজটা আমার নামে ছিল, মরার আগ পর্যন্ত ভিটার মধ্যে পাড়াও দেয় নাই, শুধু আমার নামে করে নিছি। লিখে রাখতে পারেন, এর জন্যই আপনাকে জাহান্নামে যেতে হবে। শুধু আমার নামে করে নেওয়ার জন্য দলিলে আমার নামটা থাকবে, আমার নামে উইল থাকবে অমুক অমুক ব্যক্তির, ব্যাস, জোর।